Commercial account, commercial department, merchandising ওইখানে নিয়ে যাব। আর যখন আমি পারবো না আর কোম্পানি চালাইতে, তোমাদেরকে আমি কথা দিতেছি দুই মাস তিন মাস আগে নোটিশ দিয়ে দিব যে এই তারিখের দিয়ে আর কোম্পানি চলবে না। তবে এইটুকু বলতে পারি আমি আর এই কোম্পানি চালাবো না। এই এই কোম্পানি তোমাদের কারণে আমি এই কোম্পানি আর কোনোদিন চালাবো না, কারণ আমার কথা আজকে তোমরা শোনো নাই, এই কারণে আর আমি চালাবো না। তোমরা ভালো থাকো, তোমরা সবাই ভালো থাকো। তবে তোমরা যে কাজ করছো, তোমাদের এটা আমার টাকা না, এটা তোমার টাকা, এটা আমার দিতে হবে, এটা আমার দিতে হবে। এই জন্যই আমি দিব, এটা আমি ব্যবস্থা করতেছি, আমি দিয়ে দিব। তবে এই ইন্ডাস্ট্রিতে আজকে আমার মন তোমরা উঠাই গেছো, নাইলে দেখো একটা মালিক যখন প্রবলেম হয়, যখন একটা মালিক প্রবলেম হয় তারা আসে না, আর আমি রাস্তা দিয়ে হাইটে এসে তোমাদের মাঝখানে চলে আসছি। তোমরা আমার মতন মালিককে যেই কথা বলছো, এটা আমার আজকে মনে অনেক কষ্ট লাগছে। এই জন্য তোমাদের কোম্পানি তোমরা চালাও।
সবাই মিলে আসতে হবে।
এই এইখানে তিনটা লিস্ট করা হয়েছে। এজেআই এরা কর্মীর সাথে খারাপ ব্যবহার করতো, ওদের ওদেরকে কোম্পানি আজকে কারণ দর্শনের নোটিশ দিবে, শোকেস দিবে, তারপরে তাদেরকে বের করে দেওয়া হবে। এই আরেকজনের নাম আসছে, এটা জসিম পোলো। যদি ওয়ার্কারের সাথে যে খারাপ ব্যবহার করছে তাদেরকে রাখা হবে না, তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকো ভাইয়েরা।